নেতাজি সুভাষচন্দ্র বসু, যার জন্য ভারতের স্বাধীনতা অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল, যিনি মনে করেছিলেন গান্ধীজির অহিংস আন্দোলন কখনো ভারতের স্বাধীনতা নিয়ে আসার জন্য যথেষ্ট নয়। তিনিই প্রথম বলেছিলেন যে স্বাধীনতা কেউ দেয় না, ছিনিয়ে নিতে হয়। নেতাজির লিডারশিপ এতটাই শক্তিশালী ছিল যে স্বয়ং গান্ধীজির বিরুদ্ধে দাঁড়িয়েও তিনি জয়লাভ করেছিলেন। তার সেই চির অমর উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশদের দুর্বলতাকে সুবিধা আদায়ের একটি সুযোগ হিসাবে দেখেন। তিনি লুকিয়ে ভারত ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করেন এবং তাদের সাহায্যে আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন আর আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন। যেখানে কংগ্রেস ইংরেজদের কাছে ভারতের অধিরাজ্য মর্যাদা বা ডোমিনিয়ন স্ট্যাটাসের পক্ষে মত প্রদান করে, সেখানে সুভাষচন্দ্রই প্রথম ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে মত দেন। জওহরলাল নেহরু সহ অন্যান্য যুবনেতারাও তাকে সমর্থন করতেন। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে চলে এলাম এলগিন রোডের নেতাজির বাড়িতে, নেতাজি ভবনে। এই বাড়িতে রয়েছে নেতাজির ব্যবহৃত পোশাক, নেতাজি সম্বন্ধিত বিভিন্ন তথ্য। এখানে সেই গাড়িটিও রয়েছে যেটিতে করে নেতাজি ইংরেজ পুলিশের চোখে ধোঁকা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। আর এরই সাথে নেতাজির জীবন কাহিনী এবং কিছু অজানা তথ্য জেনে নেব আজকের এই ভিডিওতে। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের উড়িষ্যা বিভাগের কটকে বিখ্যাত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তার মাতা প্রভাবতী বসু ছিলেন উত্তর কলকাতার হাটখোলা দত্তবাড়ির কন্যা এবং পিতা জানকীনাথ বসু ছিলেন দক্ষিণ 24 পরগনার বিখ্যাত মাহিনগরের বসু পরিবারের সন্তান। সুভাষচন্দ্র ছিলেন তার পিতামাতার 14 সন্তানের মধ্যে নবম তথা ষষ্ঠ পুত্র। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন সফল সরকারি আইনজীবী। তাদের পৈতৃক নিবাস ছিল দক্ষিণ 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। 1902 সালে তিনি তার 5 বড় ভাইয়ের সাথে কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হন। এখানে তিনি ষষ্ঠ শ্রেণী অবধি পঠন পাঠন করেন। সুভাষ ছোটবেলা থেকেই অত্যন্ত স্নেহশীল ছিলেন। তিনি দুর্দশাগ্রস্ত লোকেদের সাহায্য করতেন এবং প্রতিবেশী ছেলেদের সঙ্গে খেলাধুলা করা ও উদ্যানচর্চা পছন্দ করতেন। তার এই স্নেহশীল স্বভাব মায়ের কাছ থেকেই পাওয়া। 1909 সালে 12 বছর বয়সে কটকের র্যাভেনশো কলেজিয়েট স্কুলে ভর্তি হন। এরপর 1912 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন। 1913 সালে দর্শন নিয়ে ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করে তিনি প্রায় নিয়োগপত্র পেয়ে যান, কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে সেই নিয়োগ প্রত্যাখ্যান করেন। এ প্রসঙ্গে তিনি বলেছিলেন, কোনো সরকারের সমাপ্তি ঘোষণা করার সর্বশ্রেষ্ঠ পন্থা হলো তা থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়া। ভারতে ফিরে সুভাষচন্দ্র স্বরাজ নামক সংবাদপত্রে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্বে নিযুক্ত হন। তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলায় মহান জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সুভাষ ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু, কিন্তু আজাদ হিন্দ ফৌজ পরিচালনা ও স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে তিনি সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ ভাবধারায় সকল ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ করে তুলেছিলেন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল। ছাত্রাবস্থা থেকে তিনি তার দেশপ্রেমিক সত্তার জন্য পরিচিত ছিলেন।
1921 সালের 16ই জুলাই 24 বছর বয়সী সুভাষচন্দ্র বসু ইংল্যান্ড থেকে ফিরে বোম্বেতে পাড়ি দেন গান্ধীর সাথে সাক্ষাৎ করার জন্য। তিনি গান্ধীজির সাথে দেখা করার পর অসহযোগ আন্দোলন এবং স্বাধীনতা প্রাপ্তির উপায় নিয়ে আলোচনা করেন। বেশ কয়েক বছর পর এই সাক্ষাতের বিবরণে তিনি লেখেন, তিনি গান্ধীকে প্রশ্নবাণে জর্জরিত করেছিলেন। তার মতে গান্ধীর লক্ষ্য অস্পষ্ট ও তা অর্জনের জন্য তার পরিকল্পনা সুনিশ্চিত ছিল না। গান্ধী এবং সুভাষ প্রথম সাক্ষাতেই আন্দোলনের উপায় সম্পর্কে ভিন্ন মত পোষণ করেন। গান্ধী অহিংস আন্দোলন সম্পর্কে ছিলেন আপোষহীন, তবে সুভাষের মতেই ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে যে কোনো উপায়ই গ্রহণযোগ্য ছিল। 1923 সালে সুভাষচন্দ্র সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তিনি চিত্তরঞ্জন দাস কর্তৃক প্রতিষ্ঠিত ফরওয়ার্ড পত্রিকার সম্পাদক হিসেবেও কর্মরত ছিলেন। 1924 সালে চিত্তরঞ্জন দাস কলকাতার মেয়র নির্বাচিত হওয়ার পর সুভাষ কলকাতা পৌর সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করেন। 1925 সালে সুভাষচন্দ্র বসুকে গ্রেফতার করে মান্দালের কারাগারে পাঠানো হয়, যেখানে তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হন। 1927 সালে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর সুভাষ ভারতীয় জাতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক হন এবং জওহরলাল নেহরুর সঙ্গে ভারতের স্বাধীনতার লক্ষ্যে কাজ শুরু করেন। কিছুদিন পরে সুভাষচন্দ্র বসুকে পুনরায় গ্রেপ্তার করা হয় এবং আইন অমান্য আন্দোলনের জন্য জেলে পাঠানো হয়। 1930 সালে তিনি জেলে থাকা অবস্থায় কলকাতার মেয়র নির্বাচিত হন। 1938 সাল অবধি সুভাষচন্দ্র জাতীয় পর্যায়ের নেতায় পরিণত হয়েছিলেন এবং কংগ্রেস দলের সভাপতি মনোনীত হয়েছিলেন। তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বল প্রয়োগ সহ শর্তহীন স্বরাজের পক্ষে অবস্থান গ্রহণ করেন। এর ফলে তার সাথে মোহনদাস গান্ধীর সংঘাত সৃষ্টি হয়, যিনি প্রকৃতপক্ষে বসুর সভাপতি পদের বিরোধিতা করেন। ফলশ্রুতিতে ভারতীয় জাতীয় কংগ্রেস দলটি বিভক্ত হয়ে যায়। সুভাষ ঐক্য বজায় রাখার চেষ্টা করেন, কিন্তু গান্ধী সুভাষকে তার নিজস্ব পরিষদ গঠন করার পরামর্শ দেন। তিনি এরপরও 1929 সালে গান্ধীজির পছন্দের প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে পুনরায় সভাপতি নির্বাচিত হন, যেখানে গান্ধীজি বলেছিলেন যে পট্টভির পরাজয় মানে তার নিজের পরাজয়, সেখানে সুভাষচন্দ্রের জিতে যাওয়ার অর্থই দাঁড়ায় গান্ধীজির পরাজয়। তবে জিতে যাওয়ার পরও গান্ধীর নেতৃত্বাধীন দলের বিভিন্ন কৌশলের কারণে সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর 1939 সালের 22শে জুন সুভাষচন্দ্র ভারতীয় জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে নিখিল ভারত ফরওয়ার্ড ব্লক সংগঠিত করেন। 1941 সালে সুভাষচন্দ্র বসুকে গৃহবন্দী করা হয়। এ সময় সিআইডি তার বাড়ি নজরদারিতে রাখে। 1941-এর 16ই জানুয়ারি গভীর রাতে ভাইপো শিশির কুমারের সহযোগিতায় দেশ ত্যাগ করেন। শিশির কুমার সুভাষচন্দ্র বসুকে এলগিন রোডের বাড়ি থেকে গোপনে ওয়ান্ডারার BLA 7169 নম্বরের গাড়িতে তৎকালীন বিহারের গোমো জংশনে পৌঁছে দেন। সেখান থেকে সুভাষচন্দ্র দিল্লি কালকা মেল ধরে দেশ থেকে পালিয়ে যান। পালানোর কয়েকদিন আগে তিনি একা থাকার অজুহাতে ব্রিটিশ রক্ষীদের সাথে দেখা করা এড়িয়ে চলেন এবং লম্বা দাড়ি রাখেন। পালানোর সময় পাঠানদের বেশভূষা ধারণ করেছিলেন যাতে তাকে কেউ চিনতে না পারেন। প্রবাসী জাতীয়তাবাদী নেতা রাসবিহারী বসুর নেতৃত্বে পরিচালিত আজাদ হিন্দ ফৌজ একসময়ে প্রায় ভেঙে যায়। 1943 সালে সুভাষচন্দ্র বসুর আগমনের সঙ্গে স্বাধীনতার জন্য সেনাবাহিনী গঠনের ধারণাটি আবারও পুনরুজ্জীবিত হয়।
জুলাই মাসে সিঙ্গাপুরে অনুষ্ঠিত একটি সভায় রাসবিহারী সুভাষচন্দ্র বসুর হাতে সংগঠনের নিয়ন্ত্রণ হস্তান্তর করেন। আজাদ হিন্দ ফৌজে একটি পৃথক নারী ইউনিটও তৈরি করা হয়েছিল, যার নাম রাখা হয়েছিল ঝাঁসির রানী লক্ষ্মীবাই। 1944 সালের 4 জুলাই বার্মায় ভারতীয়দের এক সমাবেশে আজাদ হিন্দ ফৌজের জন্য একটি ভাষণ প্রদানের সময় তার সবচেয়ে বিখ্যাত উক্তিটি করেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধু এটিই নয়, তার আরও উক্তি যা আজও মানুষের মুখে মুখে ঘোরে। তার আরও একটি বিখ্যাত উক্তি হলো দিল্লি চলো, যা তিনি আইএনএ সেনাবাহিনীকে অনুপ্রাণিত করার জন্য বলতেন। জয় হিন্দ তার ব্যবহৃত আরও একটি স্লোগান, যা পরবর্তীতে ভারত সরকার এবং ভারতীয় সশস্ত্র বাহিনী কর্তৃক গৃহীত হয়েছিল। 1942 সালের 17ই ফেব্রুয়ারি সিঙ্গাপুরে ক্যাপ্টেন জেনারেল মোহন সিংয়ের নেতৃত্বে ভারতীয় জাতীয় সেনাবাহিনী বা আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা হয়, যা সুভাষচন্দ্র বসু পুনর্গঠিত করেন। আর এটিই কিন্তু আজকের ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি হিসাবে পরিচিত। 1945 সালের 18ই অগস্ট বর্তমানের তাইওয়ানে বিমান বিস্ফোরণে সুভাষচন্দ্রের মৃত্যু ঘটে বলে জানা যায়। তবে আজও অনেক মানুষ সে ঘটনাটিকে সত্যি বলে মানতে পারে না। দুদিন পরে তাইহোকু শ্মশানে সুভাষচন্দ্রের মৃতদেহ দাহ করা হয়। যদিও তার মৃতদেহ কাউকে দেখানো হয়নি, এমনকি মৃতদেহের ছবিও তুলতে দেওয়া হয়নি। সুভাষচন্দ্র বসুর চিতাভস্ম জাপানের রেনকোজি মন্দিরে সংরক্ষিত করে রাখা হয়েছে। আজ নেতাজি সুভাষচন্দ্র আমাদের কাছে নেই, রয়ে গেছে তার কৃতিত্ব, তার উক্তি, অদম্য সাহসিকতার সাথে দেশপ্রেম আর অনবদ্য লিডারশিপ। অনেক রাজনৈতিক নেতা আসবে যাবে, কিন্তু নেতাজি একজনই থাকবেন। নেতাজিকে আর আমরা পাবো না, কিন্তু তার স্মৃতি বিজড়িত পৈতৃক বাড়িটি একবার চাইলে ঘুরে আসতে পারেন। kolkata Elgin Road এ অবস্থিত বাড়িটি তৈরি করেছিলেন নেতাজির পিতা জানকীনাথ বসু। বাড়িটিকে এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে। এখানে মাত্র 40 টাকার টিকিট কেটে পুরো বাড়িটি ঘুরে দেখে নিতে পারেন। এখানে নেতাজির ব্যবহৃত বিভিন্ন পোশাক, তার পারিবারিক ছবি ও বিভিন্ন তথ্য সংরক্ষণ করা হয়েছে। এখানে সেই গাড়িটিও রয়েছে যেটিতে করে নেতাজি লুকিয়ে পালিয়ে গিয়েছিলেন। নেতাজির সম্বন্ধে কখনো একটি ভিডিওতে বলে শেষ করা যাবে না, তবুও ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।